ভিউয়ার্স, চলে আসছি yousuf fashion style এ। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বাটিকের থ্রি পিসের কালেকশন। এগুলো হচ্ছে ব্যাক্সি বাটিকের মধ্যে থাকবে, কোটা ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর আর খুবই চমৎকার এই বাটিকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল, একদম হোলসেল প্রাইসে। আমি একটা করে খুলে দেখাবো, দুইটা ডিজাইন রয়েছে, দুইটা ডিজাইনের পাঁচটা করে কালার সবগুলো খুলে দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। শুরুতে আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, তারপর খুলে দেখাচ্ছি। yousuf fashion style, এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, এই নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 6 তলায় 20 নম্বর দোকানে চলে আসবেন। ওয়াও, দেখেন এটা হচ্ছে মাঝখানে চুনরি প্রিন্ট করা থাকবে, হ্যাঁ দুই পাশেও প্রিন্ট করা রয়েছে, অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটার হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন, ঠিক আছে। Front part back part same হবে, একদমই নতুন আসছে কাপড়গুলো, হাতে ধরলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল কাপড়। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, মানে দুই পাশে হচ্ছে অরেঞ্জ কালার, মাঝখানে ব্লু কালার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে টাইডাই প্রিন্ট করা থাকবে, দেখেন কত সুন্দর সালোয়ার প্রিন্ট। আর হাতা থাকবে আলাদা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতাটা আসবে, এটা হচ্ছে উনাটা থাকবে। ওয়াও, কি সুন্দর উনাটা দেখেন, এই যে এটা হচ্ছে উনাটা আসবে কোটা উনার মধ্যে। এই যে সম্পূর্ণ উনাটা, উনাটার পারে হচ্ছে আপনার এরকম প্রিন্ট করা থাকবে, পাইপিং করা এবং টার্সেল করা থাকবে। আর এটা হচ্ছে আরেকটা কালার। এখান থেকে যেইটাই নেবেন সবগুলোর কিন্তু প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে দুই পাশে অলিভ কালার, মাঝখানে হচ্ছে গ্রিন কালারের মধ্যে, মাঝখানে হচ্ছে চুনরি প্রিন্ট করা থাকবে। আর প্রাইস থাকবে আপনাদের জন্য যেইটাই নেবেন এখান থেকে মাত্র 950 টাকা। প্রাইস হচ্ছে 950। এগুলো খুচরা যে কোনো জায়গা থেকে কিনতে হলে 1400-1500 দিয়ে নিতে হবে। তো আমরা দিচ্ছি আপনাদেরকে একদমই পাইকারি দামে মাত্র 950 টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে উড়না, এটা হচ্ছে উড়নাটা দেখেন অনেক সুন্দর, হ্যাঁ বিশাল বড় উড়না, নামাজি উড়না হবে। আর জামায় কিন্তু প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন। এটা হচ্ছে দুই পাশে পেস্ট কালার, মাঝখানে হচ্ছে ব্লু কালারের মধ্যে চুনরি প্রিন্ট করা, মাঝখানে চুনরি প্রিন্ট করা, দুই পাশেও প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে প্রত্যেকটার এরকম টাই ডাই প্রিন্ট করা থাকবে, হালকা হালকা প্রিন্ট করে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে উড়না, মাত্র 950 টাকায় পেয়ে যাবেন। এগুলো যে কোনো জায়গায় কিন্তু আপনার নিতে গেলে হ্যাঁ 1400-1500 দিয়ে নিতে হবে। তো আমরা দিচ্ছি মাত্র 950 টাকায়। তো কেউ মিস করবেন না, ভিডিওটা দেখে সাথে সাথে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। তারপরে একটা হবে আকাশি কালারের মধ্যে, দুই পাশে আকাশি কালার, মাঝখানে হচ্ছে ব্লু কালার। এখানে কিন্তু কালার কিন্তু ডিফারেন্স দেখেন, এটা হচ্ছে পেস্ট আর এটা হচ্ছে আকাশি কালার, দুইটা কালার এখানে, যার যে কালার পছন্দ নিয়ে নেবেন। হ্যাঁ এই যে দেখেন মাঝখানে হচ্ছে চকলেট কালারের মধ্যে হবে। এগুলো কিন্তু front part back part same হবে, অনেক সুন্দর জামাগুলো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে হালকা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না।
কাপড় হচ্ছে ব্যাক্সি কাপড়ের মধ্যে, উন্নাটা থাকবে কোটা উন্নার মধ্যে। দেখেন বিশাল বড় উন্না হবে, দেখেন অনেক অনেক সুন্দর জামাগুলো। এটা হচ্ছে পাইপিং করা থাকবে এবং টার্সেল করা থাকবে। যারা হোলসেলে নেবেন অবশ্যই ফোনে কথা বলে, হ্যাঁ, আপনারা হোলসেল প্রাইসটা নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন ওয়াও কি সুন্দর, দুই পাশে হচ্ছে বিস্কিট কালার, মাঝখানে হচ্ছে খয়েরি কালার, লাল খয়েরি কালার, মাঝখানে হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে সম্পূর্ণ জামা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এরকম, হ্যাঁ, হালকা প্রিন্ট করা থাকবে, টাইডাই প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে 950 করে, হ্যাঁ, প্রাইস হচ্ছে 950 করে। দেখেন এই যেটা হচ্ছে দোপাট্টাটা আসবে অনেক সুন্দর এবং টার্সেল করা থাকবে। 1400-1500 করে বাইরে সেল হয়, ঠিক আছে। আমরা দিচ্ছি মাত্র 950 করে। দেখেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আরেকটা ডিজাইন আছে, এটাও আমি দেখাই দিচ্ছি। দেখেন প্রতিটা কালার এবং ডিজাইন তাকিয়ে থাকতে মনে চায়, হ্যাঁ। দেখেন ওয়াও, এটা হচ্ছে মাঝখানে হচ্ছে গ্রিন কালার, দুই পাশে অলিভ গ্রিন কালারের মধ্যে আসবে। কতটা চমৎকার দেখেন জামাটা, হ্যাঁ। এটা হচ্ছে জামার front part, back part same হবে, ঠিক আছে। আর হিউজ কাপড় দেওয়া আছে ব্যাক্সি কাপড়ের মধ্যে, আপনারা কিন্তু যেভাবে খুশি বানাতে পারবেন। যেটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এরকম টাইডাই প্রিন্ট করা থাকবে। আর হাতাটা, প্রত্যেকটা জামার হাতাগুলো আলাদা থাকবে, হাতাগুলোতে প্রিন্ট করা থাকবে এরকম, ঠিক আছে। হাতাগুলোতে এরকম প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে উন্না, এই যে দেখেন উন্নাটা কত সুন্দর, হ্যাঁ। এটা হচ্ছে উন্না, পুরো উন্নাটা হচ্ছে কোটা উন্নার মধ্যে দুই আঁচলটা এরকম প্রিন্ট করা থাকবে এবং টার্সেল করা থাকবে। তো এটা হচ্ছে দুই পাশে অরেঞ্জ কালার, মাঝখানে হচ্ছে ব্লু কালার, হ্যাঁ, ব্লু কালার মধ্যে হবে। খুবই নাইস, খুবই ভাইরাল এই কালেকশনগুলো, হ্যাঁ, পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার আসবে, সালোয়ারটা হচ্ছে টাইডাই প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে হাতা, হুম, প্রত্যেকটার হাতাগুলো কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা হবে বিশাল বড় নামাজি উন্না, কোটা উন্নার মধ্যে হবে প্রিন্ট করা। ওয়াও কতটা সুন্দর দেখেন, মাত্র 950 করে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে দেখেন আকাশি কালার আসবে দুই পাশে, মাঝখানে হচ্ছে চকলেট কালারের মধ্যে, প্রতিটারই মাঝখানে চুনরি প্রিন্ট করা থাকবে। খুবই চমৎকার ভাইরাল কালেকশন। এই যেটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটার কিন্তু হালকা এরকম প্রিন্ট থাকবে, টাইডাই প্রিন্ট করা। এটা হচ্ছে হাতা, হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা আসবে। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা হচ্ছে কোটা উন্নার ভিতরে থাকবে। প্রাইস হচ্ছে 950 টাকা। খুবই চমৎকার কালেকশনগুলো। তো এটা হচ্ছে দুই পাশে পেস্ট কালার, মাঝখানে হচ্ছে ব্লু কালার। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, জামার front part back part same হবে। উন্না সালোয়ারটা দেখিয়ে দাও। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এরকম প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা আসবে। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে বিশাল বড়।
প্রাইস হচ্ছে 950 করে, হ্যাঁ, প্রাইস থাকবে 950 টাকা। তো এটা হচ্ছে বিস্কিট কালার থাকবে দুই পাশে, মাঝখানে হচ্ছে লাল খয়েরি কালারের উপরে থাকবে চুনরি প্রিন্ট করা। দেখেন এটারও কিন্তু সামনে এবং পিছনে সেম হবে। কালারটা চমৎকার একটা কালার, খুবই নাইস একটা কালার বলবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এরকম টাইডে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে হাতা, ঠিক আছে, প্রত্যেকটারই হাতায় কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখবেন, বিশাল বড় ওড়নাটা হবে। দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে দুই আঁচল এরকম প্রিন্ট করা থাকবে, টাসেল করা থাকবে এবং পাইপিং করা থাকবে, পাইপিংগুলো প্রিন্ট করা থাকবে। প্রাইস হচ্ছে 950 করে। তো ভিউয়ার্স আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।